নেই, কেউ নেই, নিঃসঙ্গ হৃদয়ে বাজে না আর কোনো ডাকের সুর। কান্না জমে চুপি চুপি, দেয়ালে দেয়ালে আঁকে নীরব হুড়। চোখে নেই আর রঙিন আশা, ঠোঁটে নেই আর হাসির পালক। সব শব্দ যেন থেমে গেছে, হাহাকারে ডেকে যায় আলো ছায়ার ফালক। নেই, কেউ নেই। বন্ধুরা ছিল, তারা এখন ব্যস্ত মোহের প্রান্তরে, ডাকে না আর কেউ তুমি কেমন আছো। প্রশ্ন আসে না সন্ধ্যাবেলায় দরজার ফাঁক দিয়ে। আমি দাঁড়িয়ে থাকি একা, নিজেই নিজেকে দেখি ভাঙা আয়নায়। আত্মা বলে উঠে, আছে কি কেউ, শুনবে কি আমার ব্যথা? তবু এক নাম, একটাই নাম, যে নাম শুনলে কাঁপে পাহাড়, গলে যায় দুঃখ নদী। আল্লাহ, হে আমার রব, তুমি জানো, তুমি শুনো, তুমি ছাড়া আমার আর কেউ নেই নিরবধি। নেই, কেউ নেই, তবু তুমি আছো। নির্জনতায় তুমি দাও আলো, অন্ধকারে তুমি চিরনিবার আশা। সবার ছেড়ে যাওয়া মুহূর্তে তুমি আমার প্রিয়তম ভালোবাসা।